রাজশাহীতে এক রাত থাকার পরে আজকে আমরা গেছিলাম মড়মড়িয়া বাজারের বিখ্যাত সেই হাঁসের মাংসের কালাভুনা খাইতে। তো প্রথমে আমরা ঘুম থেকে উঠে ঠিক দুপুর বারোটার দিকে উঠে আগে হোটেলটি চেক আউট করলাম। তারপর একটা রিক্সা নিয়ে আমরা রওনা দিলাম বরাবর কোর্ট স্টেশনের দিকে। নিউ মার্কেট রোড থেকে কোর্ট স্টেশনের ভাড়া নিয়েছিল আমাদের থেকে চল্লিশ টাকা। আর আজকের ওয়েদারটা ছিল একেবারে প্রচুর পরিমাণে গরম। রিক্সাওয়ালা ভাই আমাদেরকে কোর্ট স্টেশনে নেমে দেয়। তারপরে আমরা একটা যাই পেয়ারার দোকানে, আর আমিও নাইম দুইজনে দুইটা পেয়ারা খাওয়া শুরু করলাম। পেয়ারা খাওয়া শেষ করে আমরা উঠে পড়ি মড়মড়িয়া বাজারের অটোতে, যার পার পার্সনের ভাড়া ছিল চল্লিশ টাকা করে। রাজশাহী কোর্ট স্টেশন থেকে মড়মড়িয়া বাজারের দূরত্ব ছিল প্রায় পনেরো কিলোমিটার। এক কথায় এই রাস্তা দিয়ে আপনারা যদি কখনো মড়মড়িয়া যান তাহলে বুঝতে পারবেন যে রাস্তাগুলো কত সুন্দর। যাই হোক, অবশেষে আমরা কিন্তু পনেরো কিলোমিটার পাড়ি দিয়ে চলে আসি মড়মড়িয়া বাজারে। এখানে আসার পরে দেখতে পাই অনেকগুলো দোকান। এখন আমি কনফিউজ যে আমি আসলে কোন দোকানে যাব কালাভুনা খাইতে। এদিক ওদিক ঘোরাঘুরি করার পরে আমরা চলে আসি কুটুমবাড়ি টু হোটেলে। এই হোটেলের খাবারগুলো মূলত এক ধরনের প্যাকেজ সিস্টেমে বিক্রি করা হয়। আমরা নিছিলাম দুইশো দশ টাকার একটি প্যাকেজ, যার সাথে ছিল এক বাটি কালাভুনা, সাদা ঝরঝরে ভাত, আনলিমিটেড আলু ভর্তা ও ডাল।
রেগুলার মানে কত পিস হাঁস আপনাদের এখানে সেল হয়?
রেগুলার সত্তর আশি পিস হাঁস,
কি কি হাঁসের মাংস পাওয়া যায়?
রাজহাঁস, পাতি হাঁস, দেশি মুরগি।
কত করে বাটি?
বাটি হলো একশো আশি টাকা বাটি মাংস, ভাত তিরিশ টাকায় আনলিমিটেড।
এই হোটেলে হাঁসের মাংসগুলো রান্না হয় প্রায় সকাল সাতটা থেকে।
আপনাদের এই হোটেল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
মূলত সকাল থেকে রান্না বান্না হয়, দশটা থেকে খাওয়া দাওয়া শুরু, দশটা থেকে একদম পাঁচটা পর্যন্ত, মানুষ বিকেল পাঁচটা পর্যন্ত।
বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ।
আমরা যখন খাইতে বসছিলাম তখন প্রায় বাজে সাড়ে তিনটা। সো আপনারা যারা এই কালাভুনাগুলো একদম টাটকা খাইতে চান তারা অবশ্যই দুপুর বারোটা থেকে একটার মধ্যে যাওয়ার চেষ্টা করবেন। তবে দুঃখের বিষয় হলো আজকে কিন্তু আমি একটু হাড়ের টুকরা বেশি পাইছি।